কথা বলতে চাই, আমরা দিনের পর দিন আমাদের জীবন শেষ হয়ে গেল আমরা শেষ করতে পারবো না, ঠিক কিনা? শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উনি কিন্তু বাংলাদেশের জন্য একটা পরিচয়, একটা আইডেন্টিটি, এটা হচ্ছে উনি সৃষ্টি করে গিয়েছেন, ঠিক কিনা? বাংলাদেশি জাতীয়তাবাদ একটি যুগান্ত, একটি বৃহত্তর দৃষ্টিকোণে উপস্থাপন করে, ঠিক? বাইরে সবাই, বাইরে কে আছেন যে আমাদের ধর্ম হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবই আছে না, এবং আমাদের ভাষা কিন্তু বাংলা, কিন্তু আমরা কিন্তু একত্রে আমরা বাংলাদেশি। আজও আমাদের আবেগ তাড়িত করে এই কথাটা। আজকের বাংলাদেশে যখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শে আমাদের জন্য একটি প্রেরণার উৎস হয়ে আছে, যা আমাদের ঐক্য ও মানবিকতাকে আরো মজবুত করে। জাতি এক চরম ক্রান্তি লগ্নে তার আবির্ভাব হয়েছিল অসীম সাহসিকতা ও প্রজ্ঞা নিয়ে। চট্টগ্রামে কালুরঘাট বেতার কেন্দ্রে স্বাধীনতার ঘোষণাটা কে দিয়েছিল? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার স্বাধীনতার ঘোষণা জাতিকে উজ্জীবিত করেছিল এবং একত্রিত করেছিল। প্রত্যেকটি পরিবারে সবাই একত্র হয়ে ঝাঁপিয়ে পড়েছিল না এদের স্বাধীনতা? এটা কার স্বাধীনতার ঘোষণা হয়েছিল? শহীদ রাষ্ট্রপতি। লাখো শহীদের রক্তের বিনিময়ে তিনি যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন দেখিয়েছিলেন, তা আজও আমাদের হৃদয়ে গেঁথে আছে না? স্বাধীনতার পর যখন দেশের ভবিষ্যৎ নির্ভর ছিল সাহসী নেতৃত্বের উপর, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেনাবাহিনী উপপ্রধান পদে অমলিন হিসেবে থাকতেন। এটা আমরা কোনো সময় ভুলতে পারবো না। সাতই নভেম্বর কি হয়েছিল? সিপাহী জনতা বিপ্লব হয়েছিল না? তখন তিনি বন্দিশা থেকে মুক্ত হয়েছে দেশের স্বাধীনতা রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করে। এরপর তিনি আবার পূর্ণ
আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মিলাদ মাহফিল আপনি কবুল আর মঞ্জুর করুন। গণতন্ত্রের শহীদ রাষ্ট্রপতি জিয়া।